গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সানডে, ঘড়ির কাঁটা সাড়ে বারোটার ঘর পেরিয়ে গেছে। এখন মর্নিং নেই, তবুও আজকে এই মুহূর্ত থেকে আপনাদের সঙ্গে আড্ডা দিতে শুরু করলাম, তাই মর্নিং বলে দিন শুরু করাই ভালো, তাই না? তাতে আমার মনটা ভালো লাগে। দুনিয়ার যা কিছু করে বেড়াচ্ছি আমরা নিজেদের মনকে ভালো করার জন্যই তো করে বেড়াচ্ছি, তবুও ভালো থাকতে পারছি না। কেন বলুন তো? আমরা এখন অন্যের সঙ্গে নিজেকে প্রচণ্ড তুলনা করে ফেলি। আগে মা বাবা করতো, পাশের বাড়ির মেয়েটার সঙ্গে দেখ কি ভালো পড়াশোনা করে, দেখ কি ভালো ঘরের কাজ করে। এখন আমরা নিজেরাই নিজেদের অন্যের সঙ্গে তুলনা করে বেড়াই। আমি ওর মতন কথা বলতে পারছি না কেন? আমি ওর মতন দেখতে সুন্দর নই কেন? ওর জীবনে যতটা সুখ আমার জীবনে অতটা আসছে না কেন? এই তো আমাদের জীবনের দুঃখের মূল কারণ হচ্ছে ওই নিজের সঙ্গে অন্যের তুলনা করা। এখন আমরা সবাই সেলিব্রিটি, সবাই সবাইকে দেখতে পাচ্ছি, সারাদিন সংসারে কি হচ্ছে না হচ্ছে আমরা সবাই সবার খোঁজ খবর রাখছি, সেই জন্য আরও গণ্ডগোল হয়ে যাচ্ছে। সে তিন চার দিন যাবৎ যা পোড়া গরম শুরু হয়েছিল, আজকে তার অবসান, অবসান বলবো না, এই ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে। দেরি করে ঘুম থেকে উঠেছি, এমনিও সানডে বলে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, তার উপরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বুঝতে পারিনি বেলা কতটা হয়েছে। অন্যান্য দিন ইন্দ্র আটটার সময় মর্নিং ওয়াকে বেরোয়, তখন আমাদের ঘরের দরজাটা খুলে জিজ্ঞাসা করে, MAMON আমি বেরোচ্ছি, কিছু আনতে হবে? মানে বাজার পাট থেকে যদি কিছু আনার হয় তাহলে মর্নিং ওয়াক থেকে ফেরার পথে নিয়ে চলে আসবে। আর ফড়িং টয়লেট করার জন্য লাফালাফি করে, ওকেও একটুখানি বের করে কাজকর্ম সারিয়ে নিয়ে আবার ঘরে দিয়ে যায়। আজকে সেই মর্নিং ওয়াকে যায়নি, আর আমাদের ডাকাটাকিও করেনি, টের পাইনি বলে আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। আর দেখুন না, এই পচা গরমে টানা তিন দিন আমি পুপু বিরিয়ানি খেয়েছি রাতের দিকে। কালকেও ইন্দ্র মাটন বিরিয়ানি এনেছিল, তা আমি আলু দিয়ে একটুখানি বিরিয়ানি খেয়েছি। আজকে আর মাংস টাংস রান্না করলে চলবে না, একটু হালকা ফুলকা খাবো। আগামীকাল পুপু কলেজ যাবে, ভেবেছিলাম আজকে ভিডিও বানাবো না, তারপরে ভাবছি পুপু তো কালকে কলেজে চলে যাবে, ইন্দ্ররও খেলা আছে, খেলা দেখতে যাবে, আমি দুপুর টাইমে একা একা বসে কি করব? তাও ভিডিও এডিটিংয়ের কাজ থাকলে সময়টা কেটে যায়, সেই জন্য ক্যামেরা তুলে আপনাদের সঙ্গে কথা বলতে শুরু করলাম। এই দেখুন এতগুলো সিঁড়ি ভেঙে এসেছি তো, বাবা দমঠম আটকে যাচ্ছে, আর আমার তো ঠান্ডা লেগেছে, প্রত্যেকটা কথা নাকে গলায় আটকাচ্ছে এমন, আমি নিজের কথা নিজেই বুঝতে পারছি না। কালকে ছাদটা সুন্দর করে পরিষ্কার করেছি, খোল পচানো জল দিয়েছি ফুল গাছের গোড়ায় গোড়ায়, একটা বাজে গন্ধ বেরোচ্ছে। তবে ছাদ পরিষ্কার করার লোক আসবে, আমাদের জলের ট্যাঙ্কি জলের ট্যাঙ্কি পরিষ্কার করার লোক আসবে।
সেই জন্য আর ভালোভাবে পরিষ্কার করিনি। তবুও কালকে একটু ঝাড়ু ঠাড়ু দিয়ে গেছি, বৃষ্টির জল পড়েছে, এখন চকচক করছে। হ্যাঁ দেখেছেন, কালকে গাছগুলোর যত্ন নিচ্ছি আর ভাবছি এই রথের মেলা উপলক্ষে যে দুটো নার্সারির দোকান বসে, গাছের দোকান, সেখান থেকে ভালো ভালো কয়েকটা জবা ফুলের চারা আনবো। আমি না খুব ভ্যারাইটিস গাছপালা আমার ছাদে চাই না, ভগবানের নিত্য পুজো হবে সেরকম ফুল পাবো, ওই ধরনের গাছ কয়েকটা লাগিয়ে নিলেই ব্যাস হয়ে যাবে। বুঝেছেন? দেখেছেন এই পোড়া গরমে পুরো গাছগুলো নুইয়ে যাচ্ছিল। যারা মানে গাছপালা করতে অভ্যস্ত তারা এই পোড়া গরমে গাছগুলোকে মানে একটা ছাওয়ার মধ্যে রেখেছে, কিন্তু আমার বাড়িতে তো সেই ব্যবস্থা নেই। রোদ খেয়েছে, এখন জল খাবে, নিজেদের মতো নিজেরা বাঁচছে। মাঝে মধ্যে একটু খোল পচা জল দিচ্ছি কিংবা বাসি ফ্যান দিচ্ছি, এই তো। গাছকে ভালোবাসতে হলে গাছের ডাক্তার হয়ে উঠতে হবে। কোন গাছের কখন কি ওষুধ প্রয়োজন, ওষুধ মানে সার প্রয়োজন, সেগুলো জানতে পারলে তবেই। আমি আবার গাছের ব্যাপারে খুব অধৈর্য জানেন। আজকে একটা গাছ কিনে এনে কালকে তার থেকে ফল পাওয়ার চেষ্টা করি, সেটা হবে? ইন্দ্র বলে যে গাছকে ভালোবাসতে হলে গাছের পাতাগুলোকে আগে ভালোবাসো, যত্ন করো, তারপরে ফুল ফল পাওয়ার আশা। কিন্তু আমি তো ধৈর্যই রাখতে পারি না গো। আর আমি ধৈর্য রাখতে পারি না বলেই ভগবান ধৈর্যের পরীক্ষা নেয়। এই যে এটা হচ্ছে নীল রঙের জবা, ভায়োলেট কালারের জবা, বুঝেছেন? যখন নার্সারি থেকে এনেছিলাম তখন টানা ছয় সাতখানা ফুল দিয়েছে, তারপর ফুল দেওয়া বন্ধ, বুঝলেন? এই গাছটার গল্প হচ্ছে। আর এই গাছটার গল্প প্রায় দু আড়াই বছর হয়ে গেল আমার বাড়িতে রয়েছে করবি গাছ। সবার বাড়িতে ডাল ভেঙে ফুল আসছে করবি গাছে, আমার কাছে ফুল নেই। এক এক সময় ভাবি টান দিয়ে বাঞ্ছার বাগানে ফেলে দিয়ে আসবো, হ, আর ভাবি থাক। একবার গাছ ছাদের বাগানে লাগিয়ে ফেললে সেটাকে টেনে ফেলা যায় না। আর এই দেখুন, এটা হচ্ছে অপরাজিতা ফুলের গাছ। দুই রকম দুটো ছিল, একটা সাদা থোকা অপরাজিতা, একটা নীল থোকা অপরাজিতা। দুটোকে একটা টবের মধ্যে বসিয়ে দিয়ে এরকম একটা দিয়ে দিয়েছি। হুম, এবারে বাউনি দেবে, বেশি ডালপালা হলে কেটে দেবো। এই গাছেও খুব একটা ফুল পাচ্ছি না, কি করা যায় বলুন তো? এমন কোনো ওষুধের নাম বলুন যে যে কোনো গাছের গোড়ায় পুঁতে দিলেই ব্যাস সে চচ্চর ঝরঝর করে বাড়বে, ফুল দেবে, ফল দেবে। হুম, এই অনেক রকম সারের কথা মনে রাখতে পারি না, আবার কোন গাছের সার কোন গাছে দিয়ে বসে থাকবো হিতে বিপরীত।
পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, সবেদা গাছে সবেদা হয়েছে, তবে পাকবে কবে জানি না। পুকুর কালকে কলেজ, আর সকালে উঠে জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়েছে, নিচে আরও দুখানা ভিজিয়ে রেখেছে, এরপরে নাকি টানা কলেজ যাবে। আমি যা বাবা, গরমটাও কমে গেছে। ওদের কলেজে পরীক্ষা হবে হবে করে তো হচ্ছে না গো, এ মাসে নয় সেই মাসে বাচ্চাগুলোর হয়ে গেছে জ্বালা। ও মা, আমার সোনামাটা এই ঘরে ঘুমিয়ে রয়েছে। এই দেখুন রাতে এসি চলে, আর জানলার পর্দাগুলো না ভীষণ মোটা মোটা, হুম, বাইরের আলোটা মোটে আসে না ঘরে, সেজন্য ঘর ঠান্ডা। আর ফড়িং এখানেই শুয়ে থাকবে। আর এই দেখুন অ্যামাজন থেকে আমি এখানে জুতোর অর্ডার দিয়েছিলাম, তিনবার চেঞ্জ করতে হয়েছে। প্রথমে পাঁচ নম্বর অর্ডার দিয়েছিলাম, পায়ে ছোট হলো, ছয় নম্বর দিলাম, সে ঘুরে ফিরে পাঁচ নম্বরই পাঠিয়েছে। এই দেখুন পুপু বলছে এটাও ছোট, আমি না রে বাবা এটা ছোট না, জুতো পরতে পরতে একটু ছাড়বে, তারপরে ঢকঢকে হয়ে গেলে হাঁটতে মুশকিল। হুম ঠিক আছে বলুন একদম। এদিকে ওদিকে পড়ে যাওয়ার জুতোটা খারাপ হয়ে গেছে, আর খারাপ জুতো পায়ে দিয়ে হাঁটলে ঠ্যাঙে পায়ে ব্যথা করবে। কালকে বিরিয়ানি খেয়েছি, আজকে মাংস টাংস রান্না হবে না। ফ্রিজে ছিল অল্প একটু লোটে মাছ, এই লোটে মাছটা পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে রান্না করব গোটা গোটা, আর ডিমের ঝোল করব। বুবু বললো মা ডিমের ঝোল করো, ডিমের ঝোলের আলু বের করে রেখেছি। আমি আবার এই দোকানের এমনি ডিম দিয়ে ডিমের ঝোল খেতে ভালোবাসি না। হরিণঘাটার যে বড় বড় ডিমগুলো আছে, একবার ওই হরিণঘাটার ডিম দিয়ে ডিমের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, আলাদাই টেস্ট। ভেতরে মালপত্র নড়ছে কেন বলুন দেখি? হ্যাঁ আমি তো কখনো এরকম দেখিনি গো, যে ডিম নাড়ালেই ভেতরের মালপত্র গোল গোল হয়ে ঘোরে ভেতরে। জানি না বাবা, এগুলো নতুন ডিম, ওই পরশু তরশু এনেছে। থাক, ডিমের গায়ের ময়লাগুলো একটু নরম হবে, তারপরে ধুয়ে সেদ্ধ বসিয়ে তারপরে রান্না করব। ও মা, তুমি আবার নিচের ঘরে চলে এসছো? এই দেখুন মা ভক্ত হনুমান এতক্ষণ ওপরে ছিল, যেই আমি রান্নাঘরে এসেছি এখন রান্নাঘরে গরমের মধ্যে শুয়ে থাকবে, বসে থাকবে, যাতে আমাকে স্পষ্ট করে দেখতে পায়। ভালোবাসা, মায়ের প্রতি ভালোবাসা, হ্যাঁ শোনা। আর এই দেখুন জুতোর বাক্স। ছোটবেলায় ওই মাটির পুতুল বানিয়ে জুতোর বাক্সর মধ্যে ঘর করে পুতুলগুলোকে রাখতাম। ওই ঘরটার মধ্যে পুতুলের রান্নাঘর, শোয়ার ঘর, সব কিছু থাকতো। ছোটবেলায় তো বড় দোকান থেকে জুতো কিনতে পারতাম না, তাই জুতোর বাক্সও দিত না, প্লাস্টিকে ভরে জুতো আনতাম। তা পাড়ার কাকিমা কিংবা দাদাদের থেকে এই জুতোর বাক্স চেয়ে এনে পুতুলের ঘর বানিয়ে খেলাধুলা করতাম।
আমাদের রথের মেলা এত বড় করে হতো, আমার মামার মেয়েরা আসতো জানেন তো এই রথের মেলার সময়। তা মা ওদের ওই প্লাস্টিকের পুতুলগুলো কিনে দিত, খেলনা বাটি কিনে দিত। আমি যখন চাইতাম তখন মা বলতো ওরা তো দূর থেকে এসছে, ওদের এখন কিনে দিই, ভাঙা মেলা থেকে সস্তায় তোকে কিনে দেবো। আমার তখন খুব কষ্ট হতো যে দেখো ওরা পুতুল, আমার সামনেই ওরা পুতুল নিয়ে খেলছে, মানে যেহেতু ভাইপো ভাইজি এসছে, অভাবের সংসার, তাদের ওইটুকু না কিনে দিলে তো মানে ইয়ে হয় না। তা মা ওদের দিত। সেই কথা মনে পড়ে এখন। এখনকার বাচ্চারা এই এত কিছু মেনে নেবে না। আমরা তখন কি বলুন তো, মানে ওই খুঁড়তো তো জারতো তো সব ভাই বোনরা ওই অভাবের মধ্যেই মানুষ হয়েছি, যে একজনের খুব ভালো অবস্থা, আমার খুব দুরবস্থা, ওরটা দেখে আমার জ্বলন হচ্ছে কিংবা আমার দুঃখ দেখে ওর আনন্দ হচ্ছে, ওই সমস্ত তো ছিল না। সব আমরা এক পথের পথিক। হুম, তা ভাঙা মেলা থেকে সস্তায় খেলনা, পুতুল এগুলো কিনে নিয়ে আসতাম। মা কি বলুন তো তখন ভীষণ সংযম ছিল যে যেই জিনিসটা দু টাকায় পাওয়া যাবে সেটা এখন আমি কুড়ি টাকায় কিনবো কেন? তা ওরা যখন এসছে, ওরা তো আর এরপরে আসবে না, ওদের কিনে দিই, পরে আমার মেয়েটাকে কিনে দেবো, কিংবা আবার আমাকে কিনে দিলে তো হবে না। আমার খুড়তো তো ভাইরা ছিল, মানে আমাদের আলাদা হাড়ি হলে কি হবে, ভাই বোনরা এমনভাবেই থাকতাম, সব মনে হতো মায়ের পেটের ভাই বোন, আলাদা করে খুঁড়তো তো জারতো তো বোঝা যেত না। সেই একান্নবর্তী পরিবার ভেঙে ভেঙে আমরা এখন এই ছোট ছোট পরিবারে থাকতে শুরু করেছি। তারপরে যখন একটা টাইমে একা মনে হচ্ছে তখন একাকিত্বতে ভুগছি, তাই না? আমাদের হস্তিনাপুরের বাড়িতে কত লোক, কত লোক, হ্যাঁ, মুখ দেখেই একে অন্যের মন খারাপ না ভালো সময় বুঝে নিতে পারতাম। আর এখন মানে মুখ দেখা তো দূরের কথা, কেউ কারোর মনের কথা স্পষ্টভাবে আরেকজনকে বলতেই পারি না। ভাবি আমার এই দুঃখের কথার সুযোগ নেবে কিংবা দুর্বলতার সুযোগ নেবে, এই করে করে দেখবেন মনের কথা বলা অনেক কমিয়ে দিয়েছি। আর এখন আমরা একাকিত্বতে ভুগি কেন? আমরা তো একটা টাইমে একা হতেই চেয়েছি, এখন অসুবিধা কিসের? এই ছেলে মেয়ে আমাদের দেখে না, এখনকার মা বাবাদের এই সমস্যা মানুষ বলে। তা আমরা তো একটা করেই সন্তান নিচ্ছি নিজেদের সুবিধার জন্য, যে দুই তিনটে বাচ্চা কাচ্চা হলে আমাদের মানুষ করতে অসুবিধা হবে, তারপরে টাকা কড়ির সমস্যা হবে, তাই একার ঘরে একটা সন্তান খুব ভালো। কিন্তু আগামী দিন যে ওই সন্তানের ওপরে কত রকম চাপ, মা বাবার পুরো চাপ ওই একটা সন্তানের ওপরেই পড়ে। একা একটা বাচ্চা বড় হয়ে যখন চাকরি বাকরি করছে, সে পয়সা রোজগারের চিন্তা করবে না মা বাবাকে অনেকটা অনেকটা সময় দেবে?
জীবনে নয় পয়সা পাওয়া যায়, নয় সময় পাওয়া যায়, দুটো একসঙ্গে কখনো কেউ পায়নি, কেউ না। ফড়িংয়ের টেবিলটা ভেঙে গেছে, খাওয়ার টেবিলটা, সেটা বাইরে বের করে দিয়েছি, একটা নতুন অর্ডার দিলাম, কাল পরশুর মধ্যে চলে আসবে। সেই কারণেই কি ভাত ছেটাচ্ছে কিনা জানি না। কালকে তো পুরো সিঁড়ি দিয়ে ঘর দিয়ে,
কি রে সোনাই, তোর মা কি বললো? তোর মা বললো আজকে নাকি রিল্যাক্স করবে। তোর মা কোথায়?
এই যে আমি এখানে না রে, তারপরে মনে হচ্ছে কি দূর, মনে মনে ভাবছি যে পুপু কালকে কলেজে চলে যাবে, ইন্দ্র খেলা দেখতে চলে যাবে, দুপুর টাইমে আমি একা একা বসে কি করব, তার থেকে আজকে ভিডিওটা বানাই, কালকে এডিট করতে করতে সময়টা কেটে যাবে। ওই দেখুন, দেখেছেন? ঝোল তরকারির আলু যদি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে রান্না করতে চান তাহলে এরকম কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেবেন, আর সেদ্ধর জলে লবণ ফেলে দেবেন, আলুর ভেতরে লবণ ঢুকে যাবে। আর ডিমগুলো যাতে ফেটে না যায় এক চামচ ভিনিগার দিয়ে দিলাম, আর ডিম ফাটবে না। যদি ডিমে ফাটা দাগও থাকে ডিম ফেটে সব কিছু বেরিয়ে যাবে না, বুঝেছেন? একটু বেশি করে লবণ দেব যাতে আলুর ভেতরে লবণটা ঢুকে যায়। চলো। ওরে বাবা রে বাবা, এখানকার পাখাটা সব সময় চলছে, মানুষজন থাকুক বা না থাকুক। ইন্দ্র চলে এসেছে অনেকক্ষণ আগে, ফড়িংকে খেতে দিল, এখন উনি খেয়ে দিয়ে মাঠে খেলা দেখতে যাবে। পুপু স্নান হয়নি, বললাম তাড়াতাড়ি করে চা স্নানটা করে আয়, একসঙ্গে খেয়ে দিয়ে নেবো, তাহলে বাসনপত্র যা পড়বে যদি মন চায় তো মেজে রাখবো, আর না হলে রাতের দিকে। আর এই তো বন্ধু লোটে মাছের ঝাল, পেঁয়াজ রসুন বেশি করে টমেটো পেস্ট করে একদম গামাখা গামাখা করে রান্না করলাম। আমার বাবু না এই রকম লোটে মাছ রান্না খেতে খুব ভালোবাসতো জানেন। আমি যখনই ঘরে এইভাবে লোটে মাছ রান্না করি আমার বাবুর কথা মনে পড়ে। মাকেও সেদিনকে বলছিলাম, জানো মা আজকে লোটে মাছ রান্না করেছিলাম, বাবু যেভাবে খেতে ভালোবাসে সেইভাবে। তবে আমি অতিরিক্ত তেল মশলা দিই বলে বাবু আমার হাতের রান্নাটা খেতে পারতো না, আমার মা যেভাবে রান্না করে দিত সেটাই আমার বাবুর বেশি পছন্দ, বুঝেছেন? আমি নাকি অতিরিক্ত তেল মশলা খাই। আর এই হলো ডিমের ঝোল, একদম পাতলা ট্যালট্যালে, আর কিছু রান্না করিনি, এই দিয়েই হয়ে যাবে। আর দেখাই, গতকাল যে রান্না করেছিলাম ভাত, সে হাঁড়ির ভাত হাঁড়িতেই পড়ে রয়েছে। আমার প্রভু এখন কোন্ন করে খেলা দেখতে যাবে না প্রভু? এই বর্ষাকাল জুড়ে ওনার খেলা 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 খেলা, না গো?
আমার প্রভু বললাম ধোয়া ওঠা গরম ভাত খায় না, ওরম তপ্ত ভাত দিলে জল ঢেলে পান্তা বানিয়ে খাবে না গো না?
হুম,
উনি ঠান্ডা পান্তা এই সমস্ত খেতে খুব ভালোবাসে। আস্তে আস্তে না, খাবলা মারবা না, আস্তে আস্তে হালকা করে হাত দিয়ে তোলো। হয়েছে? এ না, কি বলো তো?
লোটে মাছ।
হ্যাঁ,
তাহলে কালকে রাতে রান্না করো, কালকে দুপুরে রান্না করতে হবে না, মেয়ে কলেজ যাবে বলছি, সে রাতে দুপুরে করতে হবে না, রাতে করো।
কি কালকে রান্না করবো না? তাহলে আমি খাবো কি?
তুমি না খেয়ে থাকবে?
ভালোই তো, মেয়ে কলেজ চলে যাবে, উনি খেলা দেখতে চলে যাবে, রান্না করতে হবে না, তাহলে আমি খাবো কি? বলো তুমি তোমার মতন করে রান্না করে নিও।
অর্ডার দিয়ে দেবে।
এখন সময় সন্ধে সাড়ে সাতটা। আমাদের পাশের গলিতে বিয়ে লেগেছে, তা বাজি ফটাকা ফাটবে। এই দেখুন, দেখেছেন? ওই যে বাজি পটাকার আওয়াজ পেয়ে ফড়িং দৌড় লাগালো ওপরের ঘরে। হাই দেখো, কি হয়েছে মা, কি হয়েছে? ওই
চলে আসো আমার কাছে আসো।
বুঝতে পারছে না পুপু কোথা থেকে ডাকছে।
ছিল ওপরে।
কোলে গিয়ে বসেছিল এতক্ষণ। এই এই ও এইরকম আওয়াজ না সহ্য করতে পারে না। আমাদের থেকে পাঁচ গুণ বেশি শোনে কুকুর, তাই হালকা আওয়াজেই ওদের মাথা ফেটে যায়, বুঝেছেন? গুড ইভিনিং। এখন সময় সন্ধে সাড়ে সাতটা। কালকে সুজাতা বাসন মাজতে আসবে না, ওর বিয়ে বাড়ি পড়েছে। তা বলেছিল দুটো আড়াইটের সময় এসে যে কটা বাসন পড়বে বৌদি মেজে দিয়ে যাব। আমি ভাবলাম দুটো আড়াইটের সময় তো আমাদের খাওয়া হবে না, ওই একটা দুটো বাসনের জন্য ওকে আসতে বলবো, থাক গিয়ে ও নিশ্চিন্ত মনে বিয়ে বাড়ি খাক, পরশু দিন থেকে আসবে। সেই বাসন কোসনগুলো এখন মাজবো। আর আটটা সাড়ে আটটার পরে না কাজে হাত দিতে ইচ্ছা করবে না, বুঝলেন? যতক্ষণ শরীরে শক্তি আছে ততক্ষণ সংসারের কাজকর্মগুলো করতে থাকি। তার উপরে দুপুরবেলা গেছিলাম ছাদ বাগানের কাজ করতে, দু আড়াই ঘন্টা মাটি ঘাটার কাজ করেছি, বাগান বিলাসের গাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, মানে গোড়ায় অনেক আগাছা জন্মেছিল সেগুলো ছেটেছি। হাঁড়ি, কড়াই আর প্রেশার কুকার, এগুলো হচ্ছে ভারী বাসন, একটু টাইট ফিট হয়ে না বসে মাজা যায় না, তাই না? আর এইটুকু সিঙ্কের মধ্যে মাজতে গেলে না ঠকাং ঠকাং আওয়াজ হবে।
এক সেকেন্ডের মধ্যে নাইটি যেন ঘামে ভিজে যাচ্ছে। কেউ বলবে এইমাত্র গা ধুয়ে আসলাম, এরকম ঘেমো গরমে না হাতে পায়ে জোর পাই না, মনে হয় সব রক্ত ঘাম হয়ে ঝরে যাচ্ছে। বাসন কোসন মেজে ধুয়ে নিয়েছি, রাতে খাওয়ার পরে যে কটা বাসন পড়বে সেটা কাল সকালে মাজবো। ওই সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় ওই জায়গায় রোদ চলে যাবে, তখন ওই চারটে থালা মেজে নিতে পারবো। এখানে রাইস কুকারে চাল ধুয়ে রেখে দিয়েছি, আধা ঘন্টা এক ঘন্টা ভিজুক, তারপরে কুকারটা অন করব। এখানে কিছুটা ভাত রয়েছে, আজকে দুপুরে তো ভাত রান্না করিনি, কাল রাতের ভাত দিয়ে দুপুর চলেছে, আর কিছুটা ভাত ছিল সেটা বাটির মধ্যে বেড়ে নিয়েছি। এই গরম ভাত ঠান্ডা ভাত মিলিয়ে মিশিয়ে আমাদের তিনজনের হয়ে যাবে। কালকে পুপুর কলেজ রয়েছে, তা হাবি যাবি কি টিফিন দেব, তাই দুটো রুটির জন্য আটা বের করে নিয়েছি, লেচি কেটে রেখে দিই, কাল সকালবেলায় উঠে দুটো রুটি বানিয়ে দেবো। আর তরকারি দিলে চলবে না জানেন তো, এত গরমে যদি নষ্ট হয়ে যায় দুপুর টাইমে, তাই ঢ্যাঁড়স কাটা রয়েছে, ঢ্যাঁড়স ভাজা আর রুটি। ওদের কলেজে ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে এগরোল, মোগলাই, চাউমিন এই সমস্ত পাওয়া যায়। এত গরমে খিদার টাইমে ওই সমস্ত খেলে পেট খারাপ করে যাবে। আর আমার মেয়েটার না খুব খাওয়া দাওয়ায় বাজ, এটা খাবে না সেটা খাবে না হেনা খাবে না তেনা খাবে না, পারলে না খেয়ে থাকবে তাও ভালো, ওর মন মতো খাবার না হলে ও খাবে না, বুঝেছেন? আর দুদিনের আটার লেচি কেটে রাখবো না, এত গরমে না একটু কালো কালো হয়ে যায় গো মেখে রাখা আটা। যাই হোক চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। কাল সাড়ে ছটার সময় আমাকে উঠতে হবে।